এই তুমি ঘুরাই নাও, কীভাবে দেয়?
ভালো তো ভাইয়া, আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দাঁড়ান।
আরে
রোল চলছে তো, চলে যান।
এবারও পরিবেশটা অনেক ভালো। আর এই পরিবেশটা ঢাকাতেই করা হয়, যার কারণ হচ্ছে আমরা
শুধু দর্শক, আবেদ রাজা, সে এখানে উদযাপন করলো, নামাজ শেষ করলো, আমরা এলাম।
নামাজ পড়লেন, আসলে এই অনুভূতিটা কেমন আর কোরবানির কি শিক্ষা নিয়ে আসা হবে মাঠে?
নামাজের অনুভূতিতে সবসময় ভালো লাগে, পাপি তাপি সবাই নামাজের মাধ্যমে আল্লাহর কাছে রহমত। আর ঈদের অনুভূতি খুবই ভালো অনুভূতি। দেশ যদি শান্তিতে চলে, অনুভূতির জায়গাটা প্রধান উপদেষ্টা গতকালকে নির্বাচনের কথা বলে একটা পরিবেশ তৈরি করেছে। সেই সঙ্গে এসএসসি এইচএসসি
ঈদের নামাজ আদায় করলেন এখানে, তা জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করলেন এবং এখানে অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ইউনূস সাহেবের সঙ্গে নামাজ পড়লেন।
জি। জি।
আপনার অনুভূতি কি, উনি কি বলেছেন এবং মানুষের জন্য কি দোয়া করলেন?
আহ, অনুভূতিটা হলো বরাবরের মতো আরেকবার আমি এই জাতীয় ঈদগাহে ঈদুল আযহার নামাজে নামাজ পড়ার সাক্ষী হলাম। তো এখানে অত্যন্ত আনন্দ ঘন এবং শান্তিপূর্ণ পরিবেশে নামাজ আদায় হলো। এখানে এসেছিলেন আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা, উনি উনি জাতির উদ্দেশ্যে যেটা বললেন সেটা হলো দেশ যাতে আগামীতে সুস্থধারা রাজনীতিতে দেশ চলে। তবে দেশে বর্তমানে দেশের পরিস্থিতি অনেক ভালো, এখন শান্তি শৃঙ্খলা বেশ ভালো আছে। জনগণ, দ্রব্যমূল্য এগুলো মানুষের ক্রয় সীমার মধ্যে রয়েছে। তো এদিক দিয়ে জনগণ অনেকটা স্বস্তিতে আছে, সেটারই একটা প্রমাণ পেলাম এই নামাজ পড়তে এসে। এখানে মানুষ যারা এসেছে সবাই বেশ আনন্দিত এখানে নামাজ পড়তে এসে, বিশেষ করে প্রধান উপদেষ্টার সাথে অ- অনেকে কাছাকাছি গিয়ে সেলফি তুলেছে, ছবি তুলেছে। তো দেখলাম বেশ ভালো লাগলো, আমারও ভালো লাগছে। আমি চেষ্টা করবো বরাবর এখানে এসে নামাজ পড়তে।
আপনার নাম কি?
আমার নাম আহ, কাজী মহিউদ্দিন, আমি মিরপুর থেকে এসেছি।
ঈদ মোবারক আপনাকে, ঈদ মোবারক আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।